সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। আজকে আমার জন্য একটা স্পেশাল একটা ডে। এটা আমি বলেছিলাম গতকালকে যে আজকে আমার ছোটো বোন রান্না করবে, আর যা যা রান্না করবে সব আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। আমাদের বাসার সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে চিকেন মশলা। আমার ছোটো বোন খুব ভালো রান্না করে ও চিকেন মশলা। আর চিকেন মশলা রান্না করতে যা যা লাগবে আপনারা ভিডিওতে দেখতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে চিকেন মশলাতে তো অবশ্যই চিকেন লাগবে, তাই না? চিকেনটাকে সে আধা ঘন্টার জন্য মেরিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিল। সেখানে দিয়েছিল, চিকেনে দিয়েছিল যে সয়া সস, টমেটো সস এবং আদা রসুন দিয়ে আমি এই চিকেন মশলাটা মোটামুটি ঝাল হয়, আর ঝাল হওয়ার কারণে কিন্তু খেতে অনেকটা অনেক মজা লাগে। আর এটা রুটি বা পোলাও বা সাদা ভাত দিয়ে খাওয়া যায়, ইজিভাবে খাওয়া যায়। এটা মোটামুটি সবাই অনেক পছন্দ আমাদের ফ্যামিলির। আমি অনেক পছন্দ করি এই খাবারটা, কারণ হচ্ছে যে আমি প্রচুর ঝাল খাই। আর মাঝে মধ্যে আমি নিজে অনেকটা রান্না করে রাখি, কারণ আমি এই ঝাল খেতে অনেক পছন্দ করি। ওর মতন এতটা মানে মজা হয় না আমার রান্না, কারণ রান্না হচ্ছে এক একজনের এক একটা মানে আর্ট। আর রান্নাটা সত্যি করে বলতে একটা শিল্প। অনেকে অনেকভাবে রান্না করে, কারো রান্নার সাথে কারো রান্না কোনো মিল নেই। ওর রান্নাটা আসলে অনেক ভালো, বাট আমি ওর মতন পারদর্শী নই। চিকেন মশলাটা রান্না করার সময় আমার ভালো লাগে, কারণ এটি ক্যাপসিকাম দেওয়া হয় আর মানে কালারফুল থাকে, মানে খাবারটা দেখতে অনেকটা ভালো লাগে, মানে লোভনীয় লোভনীয় মনে হয় আমার কাছে। আমার অনেক সময় যখন রান্না করি দেখে আমার জিভে পানি চলে আসে, কারণ হচ্ছে রান্নাটা দেখতে যেরকম মানে সুন্দর লাগে, মানে খেতে অনেকটা টেস্টি, বা হয়তো অনেকেই খেয়েছেন। অনেকে গরুর মাংসের ভিতরে প্রেশার থাকে বা অ্যালার্জি থাকে, তারা গরুর মাংস খেতে পারেন না। এরকম যদি আপনারা চিকেন মশলা রান্না করেন তো গরুর মাংসকে হার মানাবে আমার মনে হয়, কারণ গরুর মাংসটা আমার যতটুকু সম্ভব অ্যাভয়েড করাই ভালো, কারণ গরুর মাংসে প্রচুর অ্যালার্জি আর প্রচুর মানে প্রেশার থাকে অনেকের, সেজন্য অ্যাভয়েড করাটাই ভালো। এভাবে আপনারা একদিন খেয়ে দেখেন কেমন লাগে চিকেন। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা যদি না থাকে তাহলে আমার চ্যানেলটা একটা লাইক দিবেন।